মিষ্টিতে মিশছে বিষ, রেড করে রাস্তায় ফেলা হলো মিষ্টি। পুজোর মুখে রানাঘাটের নামি দামি মিষ্টির দোকানে ইনফোর্সমেন্টের হানায় পর্দা ফাঁস।
কেনা কি বুঝলাম, তার মানে ঠিকঠাক, মানে আপনি শুধু বিজনেসের দিকটাই খেয়াল রাখছেন।
এগুলো সব গাছ। আরে এটা কি? এটা কি কাজে লাগে? এটা আছে কেন, কাজে লাগে না তো? এই তো ইউজ করা তো, এই যে
ইস, কি ওইটা?
এটা তো ইউজ করে, ছত্রাক ফেলেছে তো রোজই কাটা।
কি এটা কি? হ্যাঁ, ওপরে ওপরে ছাতা পড়ে গেছে, ফাঙ্গাস হয়ে গেছে, ওইটা কাটিয়ে
বড়টা।
এই কেসর, কালকের কেসর।
ও, সব জায়গায় তো একই জিনিস আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি তৈরিতে ব্যবহার হচ্ছে পচা ক্ষীর, রং, কেমিক্যাল। আর এই মিষ্টি আমি আপনি দাম দিয়ে কিনছি। এই মিষ্টি আহারে শরীরে বাসা বাঁধছে না তো কোনো রোগ ব্যাধি? রাস্তার ধারে ঝাঁ চকচকে মিষ্টির দোকান, কাচের শোকেসে সাজানো রকমারি মিষ্টি। কিন্তু এই মিষ্টি তৈরির কারখানায় হানা দিলে চক্ষু চড়ক গাছ ইনফোর্সমেন্ট আধিকারিকদের।
পরিবেশ তো একবারে যাতা, মানে পুরাপুরি জঘন্য, ভাষা নাই।
রানাঘাট পুলিশ জেলার D I B enforcement department, food safety ও রানাঘাট থানা যৌথভাবে এই দিন রানাঘাটের নামি দামি মিষ্টির দোকান ও কারখানায় হানা দেয়। প্রথমে বিবেকানন্দ সরণি, এরপর দুর্গাদাস পার্ক সংলগ্ন মিষ্টি তৈরির কারখানায় হানা দিলে কারখানা থেকে মেলে অস্বাস্থ্যকর রং, কেমিক্যাল,
ওই ফুড কালার নয়, অ্যাকচুয়ালি নন ফুড কালারই বেশিরভাগ পাওয়া যাচ্ছে।
দই মিষ্টি এবং ফাঙ্গাসযুক্ত ক্ষীর। টয়লেট ও ড্রেনের পাশে অস্বাস্থ্যকর রান্নাঘরে তৈরি হচ্ছে দই মিষ্টি। নিম্নমানের দই ফেলে দেওয়া হয় এবং অনেক নিম্নমানের মিষ্টিও রাস্তার নর্দমায় ফেলে দেওয়া হয়।
বেশ কিছু মিষ্টি তৈরির উপকরণ সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠানো হয়। রানাঘাটের বিভিন্ন মিষ্টির দোকানে অভিযান চালিয়ে অসৎ দোকানদারদের সতর্ক করলেন ডিএসপি।
অ্যাকচুয়ালি পূজার সময় তো হিউজ মিষ্টি মিষ্টি জাতীয় জিনিস সেগুলো বেশি বিক্রি হয় এবং এরা যাতে মিষ্টির দোকানরা সতর্ক হয়, যাতে এরা ভেজাল জাতীয় কোনো বা হাইজেনিক মেনটেন করে, সেই জন্য আমরা ফুড সেফটি অফিসার ফ্যাসাইকে নিয়ে আমাদের রানাঘাট ডিইবি আমাদের বড় সাহেবের নির্দেশ মতো আমরা জয়েন্টলি রেড করলাম বা ইন্সপেকশন করলাম। এটা তুমি হচ্ছে ইয়ে সনব লেখো, সনব ওই
ফোন নাম্বার লেখো আর ডেট দাও, বাবার নাম লেখো।
এগুলো সব ফেলা হবে,
মেনে চলো, নাহলে দোকান আর পরের বার এসে বন্ধ করে দেওয়া হবে। যে জল দিয়ে রান্না হচ্ছে, মিষ্টি তৈরি হচ্ছে, ওই জলের রিপোর্ট এনএবিএল সার্টিফাইড ল্যাব থেকে, এনএবিএল সার্টিফাইড ল্যাব থেকে, ঠিক আছে?
সঞ্চারী, ওই দিক দিয়ে করো তো ভিডিওটা। আমার
আপনাকে পুরো সেট আপ ক্লিন করতে হবে, একদম মসৃণ ফ্লোর হবে, মসৃণ দেয়াল হবে, ফুললি কাভার্ড হবে, আর বড় বড় এক্সস্ট ফ্যান থাকবে। আপনার এত বড় এরিয়া, এতগুলো চুলো, এক্সস্ট ফ্যানটা আমার হাতের সাইজেরও নয়।
লাইট খুবই কম আছে,
লাইট দুটো ডুম লাইট, তিন লাইট।
না, লাইটের জন্য নয়, পুরো সেটআপটা চেঞ্জ করতে হবে।
না না না, আপনার এখানে এখন তো দেখুন দিনের বেলায় এসেছি আমরা, লাইট খুবই অন্ধকার, এর মধ্যে মশা মাছি কি পড়ছে দুধ জাল দেওয়ার সময়, মিষ্টি পাক দেওয়ার সময় বোঝাই যাচ্ছে না। ঠিক আছে, আনপারমিটেড কালার ইউজ করা যাবে না এবং পারমিটেড সিনথেটিক কালারও ইচ্ছা মতো ইউজ করা যাবে না।
খুব অল্প পরিমাণে ইউজ করতে হবে।
কালার যে আপনারা অ্যাড করেন তার নিয়ম জানেন?
এই যে এই যে এইগুলো, এই যে এইগুলো
কিভাবে করেন, কিভাবে করেন?
জানতে হবে, বুঝতে হবে। কালারটা বেশি বেশি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়।
খুব সামান্য কালার স্যার, ওই যে ম্যাডাম দেখেন, ওই যে আমাদের সন্দেশ ফন্দেশ বাঁধা আছে, খুব খুব সামান্য।
ঠিক আছে, ছবি ওয়ার্কাররা জানে না যে কিভাবে কালারগুলো ইউজ করতে হয়, তাহলে ওদের আপনাদেরকে ইন্টারনালি।
তো এখানে আমরা প্রথমে রানাঘাট সুইটসের ওদের কারখানা এবং মিষ্টির দোকান এবং মিষ্টির কারখানা করে ওখানেও তো অনেক কিছু ফলস পেয়েছি। আর এখানে আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার রানাঘাটের, এখানে তো মানে কারখানা যেটা দেখলাম পরিবেশ একবারে জঘন্য, মানে অপরিষ্কার, অপরিচ্ছন্ন, পচা মিষ্টি, হ্যাঁ মানে তাতে ছাতা পড়ে গেছে এবং তাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো আছে সেগুলো সব বিভিন্ন মানে আজে বাজে ম্যাটার যেগুলো লাগলো, মনে হচ্ছে যেন একটা কোথায় আমরা আস্থা করে এসেছি। তো এইখানে পাশেই ইউরিনালস আছে, সেখানেই রান্না করছে, এইভাবে পুরাপুরি আনহাইজেনিক ম্যাটার। এবং পেশাই এখানে ফুড সেফটি অফিসাররা তারা তাদের নমুনার জন্য কিছু মানে অল্প ঘি এবং ওর ওটা কি বলে বাটার, এই জাতীয় কিছু জিনিস ওনারা স্যাম্পেল হিসেবে নিলেন, কেশর কেশরও নিলেন। তো এগুলো নিয়ে ওনারা দেখবেন যে, আর এখানে ওনাদেরকে পুরোপুরি সতর্ক হলো। আর যে মিষ্টিগুলো পচে গেছিলো বা যেগুলো আনহাইজেনিক ছাতা পড়ে গেছিলো সেগুলোকে সব ফেলে দেওয়া হচ্ছে, মানে আমাদের এখান থেকে পুরো বাদ দেওয়া হচ্ছে, ড্রেনে বা কোনো আবর্জনা সেগুলো ফেলে দেওয়া হচ্ছে। আর নেক্সট টাইম এদেরকে নোটিশ দিল ফ্যাসাই ফুড সেফটি নোটিশ দিল। এরপরে যদি সেকেন্ড টাইম ওরা এসে দেখে এবং আমরাও যদি দেখি ডিইবি, তাহলে আমরা জয়েন্টলি এদের এগেনস্টে কেস করব বা ফাইন করব, যেটা আছে নিয়ম প্রসিডিওর। অভিযান চলতেই থাকবে। এখন পূজার সময় এই অভিযান মিষ্টি, ছানা, দুধ, দই এদের এগেনস্টে এখন চলতেই থাকবে।
জায়গাটা পরিষ্কার রাখতে হবে, এগুলো অনেকটাই পুরোনো মাল, চোখে পড়েনি, ওই জন্যই এরকম অবস্থা হয়ে গেছে, আর কিছুই না।
আর এই যে রং ভেজাল, এই যে অভিযোগ উঠছে, এটা কি বলবেন?
ওইটা বাজার থেকে নেওয়া, ওটা আমাদের কোনো আইডিয়া নেই। বাজার থেকে সবাই জানে, আমরাও তাই নিই।
আমাদের গাইডলাইন আগে আমাদের ভ্যাসাই নেওয়া যখন লাইসেন্স নিয়ে তখন আমাদের আমরা পেয়েছিলাম। আমরা এটা মেনটেন করাটা সবচাইতে ব্যাপার। আমরা চাই বছরে আসুক, মেনটেনটা দেখুক, চোখে আঙুল দিয়ে দেখিয়ে যাক আমাদের দুর্বলতাগুলো।
মেনটেন করছেন কিনা বলুন। আপনি।
এখন প্রশ্ন একটাই, বিষমুক্ত মিষ্টি আদৌ কি জুটবে খাবার প্লেটে? Bureau report, Bortoman Bharat.